সাবেক এসপি বাবুল আক্তারের স্ত্রী মিতু হত্যা মামলা নিয়ে মিথ্যা ও অসত্য তথ্য সরবরাহ করা এবং বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে সাংবাদিক ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মঙ্গলবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক এম.এ. জুলফিকার হায়াতের আদালত এই আদেশ দেন।
আমি আসলে ইলিয়াস হোসেনের যে সমস্ত ভিডিও কন্টেন্ট গুলো করেন উনি, এটা খুব রিয়েলিটি, এটা আমাদের মানতে হবে। ওনার এই দেশে প্রচুর ফলোয়ার আছে, প্রচুর লোক আছে যারা নাকি ইলিয়াস হোসেনের কথাকে বেদ বাক্যের মতো বিশ্বাস করে।
লড়াই চলছে অন্তর্বর্তী সরকার বনাম সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। গতকালকে বলেছিলাম আসিফ নজরুলের কপাল খুইলা গেছে ভাই।
সাংবাদিক ইলিয়াস হুসাইনের একটা ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় এবং সরকারের বেত নাড়িয়ে দিয়েছে। বিশেষ করে আসিফ নজরুলকে নিয়ে তিনি দিয়েছেন নতুন কিছু তথ্য। তো আসিফ নজরুলকে নিয়ে আবার মুখ খুলতে শুরু করেছে সরকারের অঙ্গ সংগঠনের অনেক লোক, বিশেষ করে ছাত্র সমন্বয়কের যে আসিফ মাহমুদ, তারাও মুখ খুলতেছে যে আসিফ নজরুল অত্যন্ত ভালো মানুষ এবং তিনি একমাত্র ব্যক্তি যিনি সবসময় হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন। অর্থাৎ মনে হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস ভুল তথ্য দিয়েছেন, তিনি এখন ফেঁসে যাচ্ছেন। তো সাংবাদিক ইলিয়াসের পরিপ্রেক্ষিতে জবাব দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা সেটা জানবো। এর আগে একজন ডক্টর ইউনূসের প্রেস সচিব কথা বলেছেন এই যে ইউটিউবারদেরকে নিয়ে, পাশাপাশি সাংবাদিক ইলিয়াসকে নিয়ে দুইটা আলোচনা শুনবো যে তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো কতটুকু বাস্তবতার সাথে মিল রয়েছে।
ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার, বীভৎস আক্রমণ চলছেই। সে আক্রমণের সাথে যুক্ত সবসময় বরাবরের মতো হচ্ছে প্রথম আলো এবং নতুন নতুন নাম, এগুলোকে আমরা কোল্যাটারাল ড্যামেজ বলবো কিনা জানি না, সেটাও দেখছি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ভাইয়ের নাম দেখছি, নাম দেখছি গোলাম মুর্তজা ভাইয়ের নাম। সবাই এখন ভারতের দালাল, রয়ের এজেন্ট, নানা রকম পর্যায়ের এজেন্ট হিসেবে কথাবার্তা আছে। এই আলোচনাগুলো যখন হয়, কেন হয়, এই প্রশ্নের জবাবে আমার একটা কথা খুব মনে পড়ে। মানবতা বিরোধী অপরাধের দায়ে যখন জামায়াত নেতাদের বিচার হচ্ছে, তখন একটা স্কাইপ কেলেঙ্কারি বেরিয়েছিল। এই ট্রাইব্যুনালের একজন বিচারক কথা বলেছিলেন, আমি স্মৃতি থেকে বলছি, বিদেশে অবস্থানরত একজন বিশেষজ্ঞের সাথে। সেখানে একটা জায়গায় তিনি বলেন, সরকার গেছে পাগল হইয়া, তারা একটা রায় চায়। কারণ হিসাবে আমার এই কথাটা মনে কেন আসলো আমি শেষের দিকে বলবো। ডক্টর আসিফ নজরুল মূল টার্গেট, তাকে নিয়ে একাধিকবার বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায় থেকে টার্গেট করা হয়েছে। এর মধ্যে অত্যন্ত জনপ্রিয় মানুষজন, যাদের প্রচুর অ্যাক্সেস আছে, প্রচুর কানেকশন আছে অনেক মানুষের সাথে, তারা যেমন করেছেন, এর বাইরেও একজন খুবই গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়াল, যিনি এই গণ অভ্যুত্থানকে, শেখ হাসিনাকে শেখ হাসিনা থাকা না থাকা ইত্যাদি নানান ইস্যুতে তিনি আমাদের ন্যারেটিভ যেটা তার বাইরে কথা বলেছেন এবং এটাকে দিয়ে তার বিশেষ কিছু পরিকল্পনা ছিল, এটাকে বিপ্লব বলে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী আছে বলে নানান ইস্যু এনে তাকেও আমরা দেখেছি আসিফ নজরুলকে আক্রমণ করছেন এবং আসিফ নজরুলই সব নষ্টের গোড়া। আমি আমার গত ভিডিও যেটা আসিফ নজরুলকে নিয়ে করেছিলাম সেখানে বলেছিলাম কেষ্ট বেটাই চোর, উনি নন্দ ঘোষ, যাই ঘটে সব কিছু তার, উনি নাকি উকিলি বুদ্ধি দিয়ে এই তাদের ভাষায় বিপ্লবকে রীতিমতো কনস্টিটিউশনাল প্রতি বিপ্লবে পরিণত করেছেন। আমি আসলে কারো এই আলাপগুলো আসলে আজকে আর খণ্ডাতে যাচ্ছি না, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং যেসব অভিযোগ ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে আছে, করা হচ্ছে, সেগুলো খণ্ডাতে যাচ্ছি না। অনেকে দীর্ঘ সময় নিয়ে সেগুলো খণ্ডাচ্ছেন। আমার কাছে এগুলো এত কাঁচা, এত র, এত উদ্ভট, এত হাস্যকর, এত অযৌক্তিক মনে হয়, এগুলোকে ধরে ধরে এগুলো ব্যাখ্যা করা আমার কাছে আসলে অপ্রয়োজনীয়ই মনে হয়, সত্যি বলছি তাই। এবং সেই কারণে আমি ওই পথে কখনো যাইনি, কখনো যাই না। আমি ধারণা করি একটা শ্রেণীর মানুষ যারা এটা কানেক্টেড হতে চান, হয়েছেন, হন, একটা সমাজে কিছু মানুষ এই ধরনের প্রচারণা, এ ধরনের প্রোপাগান্ডা, এ ধরনের বিষোদ্গারে, এ ধরনের মিথ্যাচারেও কানেক্টেড হবেন, হন। আমাদের সবারই কম বেশি কনফার্মেশন বায়াস আছে, থাকবেই। আমারও নেই তা বলছি না, আমারও আছে, আমাদের প্রত্যেকের আছে। আমরা যারা অস্বীকার করি আমাদের বায়াস নেই, তারা আসলে সঠিক কথা বলি না, ভুল কথা বলি। আর যাই হোক, প্রশ্নটা আসলে ওই জায়গায় ডক্টর আসিফ নজরুল কেন বারবার বারবার টার্গেট হচ্ছেন, কেন প্রথম আলো বারবার টার্গেট হচ্ছেন, কেন এখন নতুন নতুন নাম যুক্ত হচ্ছে, শফিকুল আলম, গোলাম মুর্তজা। অবশ্য তাদের দুটো পাপ আছেই। গোলাম মুর্তজা তো ডেইলি স্টারের বাংলা বিভাগের সম্পাদক ছিলেন, মহাপাপ, ডেইলি স্টারে চাকরি করেন উনি। শফিকুল আলম ভাইও প্রথম আলোর সাংবাদিকতার পক্ষে দাঁড়িয়ে বারবার কথা বলেছেন, বিরাগভাজন হয়েছেন, হবারই কথা। এবং এখন নতুন নতুন ডাইমেনশন যোগ করা হচ্ছে সব কিছুর সাথে এবং আমাদের জনগণের সামনে তাদেরকে বিরাট শত্রু হিসেবে উপস্থাপন করা হচ্ছে। অথচ এই দুজনেরও অসাধারণ ভূমিকার কথা আমরা জানি, সত্যিকার অর্থেই জানি। কোনো কোনো জায়গায় তাদের মতের সাথে আমাদের দ্বিমত হতে পারে, কিন্তু যারা আমরা তাদেরকে চিনি, মানে তাদের লেখার সূত্রে, বলার সূত্রে, ব্যক্তিগতভাবেও তারা কি কি করেছেন অনেকেই বলছেন, অনেকেই লিখছেন। দুজনই সাংবাদিক পেশাগতভাবে, অ্যাক্টিভিজম থেকে একেবারেই দূরে ছিলেন না, সুতরাং গুরুত্বপূর্ণ অবদান তাদের আছে। এভাবে নতুন নতুন নাম যুক্ত হবে এখানে আমরা ধরে নিতে পারি, কারণ নতুন নতুন নাম যুক্ত করা গেলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটার প্রসঙ্গে আসবো, সেটা চরিতার্থ করা সহজ হয়। আমরা এর মধ্যে অনেকে এটাকে রাইটলি আইডেন্টিফাই করেছি, সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে মানে তাদের ভাষায় যে বিপ্লব, আমরা যেটাকে গণঅভ্যুত্থান বলি, এটা অবশ্যই বিপ্লব না। প্রথম দিন থেকে এটা কন্টেস্ট করছি। বিপ্লব বলে দেশটাকে নিয়ে শেখ হাসিনার ভাষায় ছিনিমিনি খেলতে চাওয়া হয়েছিল, সেটার বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল দাঁড়িয়েছেন। উনি আলোচনা করে, উনি একাই যে করেছেন তা না, যা যা হয়েছে সবার মধ্যে আলোচনা করে করার মাধ্যমেই এটা হয়েছে। কিন্তু উনি যেহেতু এটাকে তথাকথিত বিপ্লবে পরিণত করেননি, সে কারণে ওনার দোষ, উনি টার্গেট, এই দায় তার নিতে হবে, এই অপরাধ তার, কারণ উনি ওই কিছু মানুষের এক্সপেকটেশন ফুলফিল করেননি, তাই সেটা নিতে হবে। তাদের অনেক খোয়াব ছিল, বিপ্লব করে বিপ্লব বানিয়ে কি করবেন, সেটা পূর্ণ হয়নি। এরপরও এখন পাল্টা কি করা যেতে পারে, পাল্টা যা করা যেতে পারে সেটা হচ্ছে নতুন করে আবার কি সেই তথাকথিত বিপ্লবী সরকার গঠন করা যাবে, এবং সেই সরকার গঠন করার মাধ্যমে কি করা যেতে পারে সেটার খোয়াব আছে, সেটার আলাপ আছে। ধারণা তারা করেন যে ডক্টর আসিফ নজরুল সেখানেও একটা ব্যারিয়ার দিচ্ছেন। বাংলাদেশে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি আছে সে পরিস্থিতিতে একটা বিপ্লবের কথা বলবেন। এখানে একটু অপ্রাসঙ্গিক হলেও যোগ করে রাখতে চাই, কনস্টিটিউশনের মধ্য থেকে জনাব শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিয়ে উপদেষ্টা হওয়া তীব্র সমালোচনা করা হয়েছিল, অথচ সিরিয়াতে বাশার আল আসাদের পতনের পর যারা বাশারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে গত ১৩ বছর, তারাও এসে সবকিছু নিজের মতো করে নিয়ে নেননি, দখল করে নেননি। বাশারের যে প্রধানমন্ত্রী তিনি পালিয়ে যাননি, তিনি থেকে বলেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন, স্মুথ ট্রানজিশন করবেন, এবং বিজয়ী বাহিনী ঢুকে রাষ্ট্রীয় সবকিছু দখল করে ফেলেনি। তারা অপেক্ষা করেছেন, তারা তাদের অন্তর্বর্তী যে প্রধানমন্ত্রী আছে তাকে ঠিক করে দিচ্ছেন, তিনি দায়িত্ব নেবেন বাশারের প্রধানমন্ত্রীর কাছ থেকে। ওখানে জানি না কোনো বুদ্ধিজীবী এটাকে বিপ্লব হাতছাড়া করে দিচ্ছে টিচ্ছে আলাপ করছে কিনা। যাই হোক, আমরা আমাদের প্রসঙ্গে ফিরি। এর বাইরে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে যে আমাদের সরকারের মানে মানে আমি আওয়ামী রেজিমের কথা বলছি, তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের মধ্যে নানা রকম সংঘাত, দ্বন্দ্ব তৈরি করে দেওয়া, অনৈক্য তৈরি করে দেয়া। বহু মানুষ বহু রকম মতামত নিয়ে আসবে, কিন্তু ট্যাগ দিয়ে দেয়। আমি বারবার বলছি আমাদের সমালোচনা থাকতে পারে, আমি প্রথম আলোর পক্ষে কথা বলেছি, কারো ভালো না লাগতে পারে, তিনি মনে করতেই পারেন প্রথম আলো খুবই ইভিল একটা বস্তু, কিন্তু এটা বলার জন্যই আমি ভারতের দালাল হয়ে যাওয়া। অবশ্য ভারতে নাকি অনেক লেয়ারের, রয়ের নাকি অনেক লেয়ারের দালাল টালাল আছে, জানি না কোন লেয়ারে কি আছে, আরও লেয়ার আছে কিনা বলার বাইরে। কিন্তু আপনি যে ট্যাগ দিচ্ছেন মানুষজনকে, আমি দেখলাম এই ট্যাগকে টার্গেট করেই উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। আমরা সাধুবাদ জানাই, কারণ গতবারও আমি আমার ভিডিওতে বলেছি, অনেকে লিখেছেনও ফেসবুকে বা অন্যান্য জায়গায় যে ডক্টর আসিফ নজরুলকে নিয়ে যখন এই বিভৎস বিষোদ্গার করা হচ্ছে, তখন বিশেষ করে উনি 3, 4, 5 তারিখে কোথায় কি করেছেন, কি ছিলেন বলে যেসব অভিযোগ গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, সেগুলোর ব্যাপারে তো তাদের বক্তব্য থাকতে পারত, কিন্তু তারা শেষ পর্যন্ত কথা বলছেন, which is very nice to see. এটা চালিয়ে যেতে হবে। আমরা বারবার বলছি আমাদের প্রত্যেকের সমালোচনা থাকতে পারে। আসিফ নজরুল সমালোচনার ঊর্ধ্বে থাকবেন কেন? অবশ্যই উনি সমালোচনার মধ্যে থাকবেন। উনি পুরো এন্টায়ার প্রিভিয়াস সময়, এখনকার সময় কি করেছেন সেটা এক জিনিস, আর যাবতীয় যত কিছু শুধুমাত্র মন গড়া কিছু বলে বলে তাকে দায়ী করে যাওয়া, এর চেয়ে বীভৎস কুৎসা তো আর কিছু হতে পারে না। এবং উনি প্রথম আলোর লোক, উনি প্রথম আলো মিলে যাবতীয় যত কিছু বাংলাদেশে অকল্যাণকর সব কিছু এরাই নিয়ে এসছেন। এবং প্রথম আলোর পক্ষে কেউ সামান্য যদি বলেন তিনি শেষ, তিনি রয়ের এজেন্ট, ভারতের দালাল ইত্যাদি ইত্যাদি। প্রথম আলোর পক্ষে এবং তার রাইটের পক্ষেও কথা বলা যাবে না। এই যে পোলারাইজেশন, এগুলোই ফ্যাসিজম আসলে, এগুলোই ফ্যাসিস্ট অ্যাটিটিউড, এগুলোই তাই। একদম সরাসরি যদি বলি, শেখ হাসিনার বিরুদ্ধে ট্যাগিংয়ের অভিযোগ করতাম, আমরা এখন ঠিক সেই ট্যাগিং দেখছি, সেই একই রকম মতামত চাপিয়ে দেওয়ার বাইরে আর সবাই শত্রু, এই আলাপ দেখছি। I repeat, সমালোচনা হতেই পারে, যে কারো হতে পারে। আমি প্রথম আলোকে সমর্থন করে যখন ভিডিও করছি, আপনার ভালো না লাগলে সমালোচনা করুন, বলুন আমি কোথায় কোথায় ভুল আছে, হতেই পারি। বা সবসময় কে ভুল কে সঠিক এটা ডিসাইডেড হবে না, কতগুলো ডিসিশন আমাদের ফিলোসফিক্যালি নিতে হবে, সেটা সেই রকমভাবে দেখতে হবে। কিন্তু না, এগুলো করা যাবে না, র্যাডিক্যালাইজেশন করতে হবে। আমরা যখন পরস্পরের মধ্যে সংঘাত দ্বন্দ্বে মেতে উঠবো, লেগে যাব পরস্পর পরস্পরের বিরুদ্ধে, লাভ ভারতের। তারা চাইছে বাংলাদেশে কোনো একটা স্টেবল পরিস্থিতি তৈরি না হয়, সরকার ডিস্টেবিলাইজড হোক, যত রকমভাবে এটা করা যায় সেটা তাদের চাওয়া। সুতরাং কার চাওয়া ফুলফিলড হচ্ছে আমরা বুঝতে পারি। অ্যাট the same time বাংলাদেশে কোনো সেন্ট্রিস্ট ফোর্স, কোনো লিবারেল ফোর্স যেন না থাকে। আপনাকে, আমাকে, সবাইকে সেন্ট্রিস্ট ফোর্স ফলো করতে হবে না, লিবারেল কাউকে পছন্দ করতে হবে না, কিন্তু তার জায়গাটা সমাজে থাকবে, রাষ্ট্রে থাকবে, তার অধিকার থাকবে, এটা নিশ্চিত করতে হবে। আমি খুব খোলাখুলি যদি বলি, আমি বহুবার বলেছি জামায়াতের রাজনীতি আমি পছন্দ করি না, ওদের যে আইডেন্টিটি পলিটিক্স আমি পছন্দ করি না। কিন্তু জামায়াতের বাংলাদেশে কনস্টিটিউশন মেনে, আমাদের নর্মস মেনে যে রাজনীতি করছে, সেই অধিকার তাদের আছে। তাদের এই অধিকার কোথাও যদি লঙ্ঘিত হয় তার বিরুদ্ধে আমি কথা বলবো। আপনাদের মনে থাকার কথা, যারা আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদের নাকি কবে তারা মতৈক্যে পৌঁছেছিলেন যে ছাত্র শিবিরকে তারা অপারেট করতে দেবেন না। আমি প্রশ্ন করেছিলাম কোন অধিকারে তারা এটা করতে পারেন, বা এখনও এই আলাপ তারা কোত্থেকে আনেন? একটা ছাত্র সংগঠন যদি নিষিদ্ধ না হয়, প্রত্যেকটা জায়গায় তাদের অপারেশন চালানোর মতো অধিকার আছে।
শুধু তাই না, জামায়াতের আমির সাম্প্রতিক সময় যেসব বক্তব্য দিয়েছেন বেশ কঠোর সমালোচনা করেছি। একটু যোগ করতে চাই, একটা অনুষ্ঠানে তার সাথে আমার প্রথমবারের মতো দেখা হয়েছে, আমার ভালো লেগেছে। উনি এসে রীতিমতো আমাকে জড়িয়ে ধরেছেন এবং তার সমালোচনা করা নিয়ে বলছেন, হ্যাঁ আমি যেন সেটা করে যাই, আমার যেটা মনে হয়, হ্যাঁ আমি তাদের ওই গণতান্ত্রিক অধিকারটা দেখছি। উনি অ্যাকোমোডেটিভ মানুষ, উনি বলছেন না জামায়াত সব সঠিক করছে, জামায়াতের প্রশংসাই করে যেতে হবে। সো এই জায়গাটা হচ্ছে বেসিক জায়গা, যে গণতন্ত্রের জায়গা আমরা চাই। সুতরাং সমাজের লিবারেল কোনো ফোর্স, কোনো সেন্ট্রিস্ট ফোর্স রাখা যাবে না। এগুলো গুরুত্বপূর্ণ কারণ। প্রত্যেককে তার মতো করে, তাদের মতো করে ভারতের সমালোচনা বা অন্যান্য ক্ষেত্রে যা যা করা সব করতে হবে। সব কিছু একরকম করে ফেলাই ফ্যাসিজম, খুব সহজ ভাষায় যদি বলি। সবাইকে একই হতে হবে। আমি শ্রেষ্ঠ কথা বলেছি, আমি যা বলেছি এটাই সঠিক, এটাই বেস্ট, সবাইকে এটা মেনে চলতে হবে। আরেকটা জিনিস এখানে জরুরি, সেটা মনে রাখা দরকার, সেটা হচ্ছে ওই যে শুরুতে সরকার গেছে পাগল হইয়া, তারা একটা রায় চায়, কথাটা কেন বললাম? যারা আসিফ নজরুলের বিরুদ্ধে লেগেছেন তারা একটা সাফল্য চান। তারা বাংলাদেশকে কেন্দ্র করে বহু কিছু ঘটাতে চেয়েছিলেন। তারা চেয়েছিলেন বাংলাদেশে একটা সোকল্ড বিপ্লবী সরকার হবে, সেটার ঘাড়ে চড়ে তারা বাংলাদেশকে ধারণা করা হয়, আমরা বিভিন্ন কিছু একত্র করে একটা চরম রাইটিস্ট সরকার কায়েম করবেন, ইচ্ছে মতো যা ইচ্ছে তা করবেন, কনস্টিটিউশন না আইন নেই, ডিক্রি জারি করে করে। তারপর নানা কিছু চেষ্টা করেছেন তারা, প্রেসিডেন্টকে সরানোর চেষ্টা করেছেন তারা, সেনাপ্রধানকে সরানোর চেষ্টা করেছেন তারা, নতুন করে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করিয়ে কনস্টিটিউশন এখনও স্থগিত করে দাও সেটা চেয়েছেন, কোনো উপদেষ্টাকে পদে না রাখানোর চেষ্টা করেছেন, কোথাও তো পেরে ওঠেননি। এই ব্যর্থতা যখন একটার পর একটা হতে থাকে, প্রথম আলোর বিরুদ্ধে, ডেইলি স্টারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখানো, কোনোটাই যখন পেরে ওঠা হয়নি, যে তারাও যে মহাবিপদে পড়ে গেল, বন্ধ করে দিল বা চাপে পড়ে তাদের সম্পাদক সহ সবাইকে পরিবর্তন করে ফেললো, কোথাও কোনো সাফল্য নেই। সুতরাং তারাও গেছে পাগল হইয়া, তারা একটা সাফল্য চায়। এসব করে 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 আসিফ নজরুলকে যদি তিক্ত করে ফেলা যায়, উনি যদি পদত্যাগ করে ফেলেন, একটা সাফল্য হবে। তাহলে সেই সাফল্যটার চেষ্টায় তারা আছেন বলে আমরা মনে করতে পারি। অনেক কিছু, অনেক পারপাস সার্ভড হবে। একজন সেন্ট্রিস্ট মানুষ যিনি রাইট র্যাডিক্যাল না, তাকে সরানো গেল, একটা সাফল্য পাওয়া গেল এবং সাফল্য হিসেবে দেখানো যাবে প্রথম আলোর লোক, প্রথম আলো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ লিবারেল মতবাদের প্রতিনিধিত্ব করে, সেটাকে সরানো গেল।
সব কিছু মিলে it's a good package. এই কারণে আসিফ নজরুল বারবার আক্রমণের শিকার। এবং যেহেতু পাল্টা গালিগালাজ আসিফ নজরুল করবেন না, তাকে গালি দেয়া সহজ, যে মানুষটা পাল্টা গালিগালাজ করবেন না। দু একটা জায়গায় দু একটা বার উনি বলেছেন এবং সর্বশেষ ছোট্ট একটা ব্যাখ্যা দিয়ে বলেছেন আর কখনো করবেন না। আসলে না করারই উচিত, আর অনেক কাজ আছে, উনি রাদার কাজ করুন। কিন্তু এই ঘটনাগুলো আসলে চলছে এবং চলবে। আবারও বলছি, এই লিস্ট বড় হবে, এই লিস্ট বড় হবে, আমরা যেন নিশ্চিত থাকি। এক্সট্রিমিস্ট পথে, তাদের মতো এক্সট্রিমিজম যারা চায় করতে চায়, তাদের পথে যারা যাবেন না, তাদের উপরে ট্যাগ হবে, তারা সবাই আক্রমণের শিকার হবেন। আমি নিজেও প্রাথমিকভাবে কিছুটা হয়েছি, আরও হব আমি জানি, কিন্তু আমাদের এই কথাগুলো আসলে একটু রাখা দরকার আছে। তবে আমি এটুকু বলতে চাই, আমরা যেন আমাদের সংকটটা আইডেন্টিফাই করতে পারি, আমাদের এই জিনিসটা বুঝতে পারি, আমরা কে কোন উদ্দেশ্যে কেন এগুলো করছি সেগুলো যেন বুঝে উঠি। বাংলাদেশে, উদার গণতান্ত্রিক বাংলাদেশে আমরা এটা কখনো দেখতে চাইবো না, ট্যাগ করা, কাউকে শত্রু বানানো, কাউকে অপর বানানো এবং কারো বিরুদ্ধে জঘন্যতম মিথ্যাচার দিয়ে কাউকে অ্যাসল্ট করা। এটা কারো মানে ব্যক্তিগত আক্রমণ না, ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা হয় অপ্রাসঙ্গিক বিষয়, কিন্তু বাস্তবে হয়তো ওটা আছে, এটা এনে ব্যক্তিগত না, ডাহা মিথ্যা কথা দিয়ে একটা মানুষকে যাতা ভাষায় আক্রমণ করা, এই চর্চাগুলো ভবিষ্যতের বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা যেন ডিনাউন্স করি, আমরা যেন এই মানুষগুলো, আসিফ নজরুলের মতো মানুষগুলো, আবারও বলছেন ভুল করতেই পারেন, কিন্তু যে মানুষটা বাংলাদেশের পাবলিক ইন্টেলেকচুয়ালের একজন প্রতিনিধি হিসেবে দাঁড়াতে পারেন, আমি ওনার মতো কনসিস্টেন্ট পাবলিক ইন্টেলেকচুয়াল খুব কম দেখেছি বাংলাদেশে। বাংলাদেশের এই দুর্ভাগা নিষ্ফলা সময়ে আমাদের সো কল্ড বুদ্ধিজীবী, আসলে আমাদের পাবলিক ইন্টেলেকচুয়াল হাতে গুনতে পারবো আমরা কয়জন ছিল। অনেক পরিচিত মানুষ যারা ইভেন জুলাইয়ে এসে কঠোর কথা বলেছেন, ওদের অনেককেই আমরা আসলে শেখ হাসিনার এন্টায়ার টাইমে তেমন মেজর কিছু করতে দেখিনি। 18 সালের রাতে সিল মারার পর গুনে দেখুন, যারা জুলাইতে এসে অনেক কথা বলেছে, কয়জন 18 সালের পর বলেছে যে এই রাতে সিল মারার পর তাদের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, বলে নাই। সে বিরল মানুষদের একজন আসিফ নজরুল, তাকে এই রকম অপমানিত করার চেষ্টা করা হচ্ছে। যদিও আমি মনে করি অন্যায় অন্যায্যভাবে কাউকে এরকম আক্রমণ করা,
আমি আসলে ইলিয়াস হোসেনের যে সমস্ত ভিডিও কন্টেন্ট গুলো করেন উনি, এটা খুব রিয়েলিটি, এটা আমাদের মানতে হবে। ওনার এই দেশে প্রচুর ফলোয়ার আছে, প্রচুর লোক আছে যারা নাকি ইলিয়াস হোসেনের কথাকে বেদ বাক্যের মতো বিশ্বাস করে। কারণ মানুষের বিশ্বাসকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না, মানুষের বিশ্বাসে আপনি দুঃখিত হতে পারেন কিন্তু চেঞ্জ করতে পারবেন না। এখন আমি পছন্দ করি আর না করি, এটাই বাস্তবতা যে বাংলাদেশে ইলিয়াস হোসেনের অনেক ভক্ত আছে, এবং তারা যদি বলেন ইলিয়াস হোসেনের সমস্যাটা কি, উনি কিন্তু একবার আমার সঙ্গে একবার এক আলোচনা বলতেছিলেন যে উনি এখন আর সাংবাদিকতা করেন না। উনি বলেছেন স্পষ্ট এভাবে বলেছেন যে আমি আর সাংবাদিকতা করি না। তাহলে উনি কি করেন?
তাহলে উনি কি করেন? উনি যেটা করেন এটা আসলে সাংবাদিকতার কোনো সংজ্ঞাতেই পড়ে না। আর এটা আমি বললাম, দেখুন দুদিন পর ইলিয়াস হোসেন আমার নামে বলবে যে উনি আমাকে সাংবাদিকতা শিখাবেন, এগুলো বলবে, মানুষ আবার ওটা বিশ্বাস করবে, হ্যাঁ উনি আসলে শিখাবেন। তো এখন প্রশ্নটা হলো কি, এভাবে উনি যে কথাগুলো বলেন, ওনার মনে যা আসে উনি তাই বলেন, এবং উনি কেন বলেন সেটা উনি জানেন, এবং যেভাবে বলেন এটাকে আমি মনে করি যে এটা আসলে সাংবাদিকতা নয়। উনি কোনো প্রমাণ দেন না তো, উনি ওনার মতো করে বলেন। ওনার একটা স্টাইল আছে, নাটকের স্টাইল, স্টাইলটা ভালো, কোনো সন্দেহ নাই, আমি এটা প্রশংসা করি, কিন্তু ওই স্টাইলে উনি তো কোনো প্রমাণ দিচ্ছেন না। এখন প্রমাণহীন ভাবে ভালো স্টাইলে কেউ যদি আপনাকে ডিফেম করে, এখন আপনি এটাকে কিভাবে কাউন্টার করবেন? উনি থাকেন আরেক দেশে, উনি উপদেষ্টা থাকেন এই দেশে। এখন উনি যে কথাটা বলেছেন ওনার হাতে প্রমাণটা কি? সমস্যাটা হলো কি, যারা ওনার কথা শুনেন তারা কিন্তু বিশ্বাস করেন। তো এই যে অবিশ্বাসটা তৈরি করা এবং যদি প্রমাণ ছাড়া যদি একজন আপনার লোকের বিরুদ্ধে বলেন এভাবে, সেই বলাটা আপনি কিভাবে করবেন, জাস্টিফাই করবেন? করতে পারবেন না তো। আমি কিন্তু মনে করি যে শেখ হাসিনাকে এই দেশ থেকে সরানোর ক্ষেত্রে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এই ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য অত্যন্ত ভালো ভূমিকা রেখেছেন, অত্যন্ত ভালো ভূমিকা। এবং আমি মনে করি যে তারা মানে একদম যদি তালিকা করা হয় শীর্ষ দুটো স্থান ওনাদেরই থাকবে, এটা আমি মনে করি এবং আমি দেখেছি। কিন্তু ওই যে আমি আরেকটা কথা বলি সবসময়, যে একজন মানুষের ওইটা ভালো বলে কি এটাও ভালো হবে? একজন মানুষ ভালো গান গাইতে পারেন বলে কি উনি ভালো নাচতেও পারবেন? তা তো না। ওনাদের ওই কাজটা আমি প্রশংসা করেছি, কিন্তু এখন ওনারা যেটা করছেন বাইরে থেকে, দেশের বাইরে থেকে উনি আমাদের গণমাধ্যমের কণ্ঠরোধ করার যে চেষ্টাটা করছেন, এটা আমি পছন্দ করি না। গণমাধ্যমের কণ্ঠ এভাবে রোধ করা যায় না। আপনি যদি গণমাধ্যমকে ক্ষতি, গণমাধ্যমকে আপনার পছন্দ না হয়, আপনি যদি মনে করেন এই দেশে মানুষকে এই গণমাধ্যমটা বিভ্রান্ত করছে, তাহলে আপনি গণমাধ্যমটা কিভাবে বিভ্রান্ত করছে, কেন করছে, এটা মানুষকে বোঝান এবং মানুষের কাছে আহ্বান করেন যে আপনারা এই গণমাধ্যমটা পড়বেন না, এটুকু আপনি করতে পারেন। কিন্তু আপনি গণমাধ্যমকে ভেঙে দেন, গণমাধ্যমকে আগুন জ্বালিয়ে দেন, গণমাধ্যমকে ঘেরাও করে রাখেন, এটা ভাই গণতান্ত্রিক না। ওনারা দুজনেই কিন্তু একটা গণতান্ত্রিক দেশে বাস করেন, একজন আমেরিকায় বাস করেন, একজন ফ্রান্সে বাস করেন। ভাই ওনারা যেখানে থাকেন সেখানে কি এই ধরনের গণতন্ত্র চলে? চলে নাকি? চলে না তো। তাহলে উনি একটা সভ্য দেশে থেকে অসভ্য।
একটা লড়াই চলছে অন্তর্বর্তী সরকার বনাম সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। গতকালকে বলেছিলাম আসিফ নজরুলের কপাল খুইলা গেছে ভাই। আসিফ নজরুলের একটা চুলও আসলে এই মুহূর্তে আর কেউ স্পর্শ করতে পারবে না, বরঞ্চ স্পর্শ করতে চাইলে পরিণতি কোন দিকে যাবে সেটা কিন্তু একদম স্পষ্ট হয়ে গেল।
আমাদের অন্তর্বর্তী সরকারের মধ্যে সবচেয়ে প্রভাবশালী যাদেরকে ধরা হয় উপদেষ্টা, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে উঠে আসছে, চলনে বলনে ভাবে আরে ধারে সব কিছু মিলে আসিফের যেই স্টাইল বা ধরেন বসার ভঙ্গি অথবা হাত নাড়ার যেই একটা স্টাইল, হ্যাঁ, এটা একটা ডিফারেন্ট টাচ তৈরি করছে। তো অধ্যাপক আসিফ নজরুল স্যারকে নিয়ে সাংবাদিক ইলিয়াস টানা দুইটা প্রতিবেদন করেছেন, ইভেন পিনাকিও প্রতিবেদন করেছেন। সেখানে তাকে স্পষ্টত ভারতের রয়ের এজেন্ট, চরিত্রহীন, অনেকটা লম্পট, অনেক কিছুই তারা এখানে মানে তাদের প্রতিবেদনের মাধ্যমে বানানোর বা দেখানোর চেষ্টা করেছেন বা দেখিয়েছেন। এখন এগুলোতে আসলে সাধারণ মানুষের চিন্তা কি, প্লাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন বা উপদেষ্টারা আছেন, এই সরকারকে যারা ব্যালেন্স করেন, তারা কি বলছেন? এবার প্রকাশ্যেই সাংবাদিক ইলিয়াসের সাথে একটা যুদ্ধ ঘোষণা করে দিয়েছে আমাদের তরুণ উপদেষ্টা আসিফ। আসিফ মাহমুদকে নিয়ে, আসিফ নজরুলকে নিয়ে টানা প্রতিবেদনটা দ্বিতীয় ধাপ প্রকাশ হবার পরপরই আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে একটা লেখা লিখেছেন। তিনি বলছেন, যাকে রয়ের এজেন্ট বলছেন, গত 2019 সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্য থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এরপর লিখছেন যে এনআরসি সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসী বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমাদের ক্যাম্পাসের 15-20টা ছেলেমেয়ে আর আসিফ নজরুল স্যার। সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার। মানে গোলাম মাওলা রনি আবার সুন্দর করে গোছায়া বলেন যে কি কটকট করে খাটকাপানো, মানে এরকম কি কি জানি ভুলে গেছি শব্দটা, যাই হোক। তো আসিফ নজরুলের ইস্যুতেও আসিফ কিন্তু এই জিনিসটা বলছেন যে সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার। তো সাংবাদিক ইলিয়াস তিনি মাঝে মাঝে শব্দবোমা মারেন, এটা মোটামুটি সবার জানা আছে। তো সেই শব্দগুলাতেই আপত্তিকর যেগুলো ছিল এগুলাকেই সম্ভবত আসিফ তিনি কাউন্টার করেছেন, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব কিছু নিয়ে এসব বিষয়ে আসলে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকতে পারলাম না। অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলনও পরিচালিত ছিল। একদম ইলিয়াস ভাইরে মোটামুটি সেই লেভেলের একটা কনফ্লিক্ট অথবা আমরা সংঘর্ষ দেখতে পাচ্ছি। বলা হচ্ছে যে আন্দোলন পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো, সম্ভবত তখন কোনো সমালোচনা হয়েছিল কিনা বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে, বা সাংবাদিক ইলিয়াস তো বিভিন্ন বক্তব্য দেন, তো সেই বক্তব্যগুলোর কোনো অংশে তিনি হয়তো যদি অতীতে বলে থাকেন সম্ভবত ওইটাকেই বোঝানো হয়েছে, অথবা পিনাকি দাদা যারাই এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করেন। তারপর বলা হচ্ছে আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে, এতটুকু আহ্বান থাকবে। সাংবাদিক ইলিয়াস সবাইকে নিয়ে কথা বললেও আপনি দেখবেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা, তাদেরকে নিয়ে কিন্তু তিনি একদম অন্ধবিশ্বাস করেন অথবা পজিটিভ বক্তব্য দেন। তো এখন আসিফ যেইভাবে বিষয়টাকে সামনে আনছে, গতকালকে বলছিলাম মোস্তফা সারোয়ার ফারুকীর ইস্যুতেও সাংবাদিক ইলিয়াস, পিনাকি, তারপর হচ্ছেন যে আপনার কি বলেছে কনক সারোয়ার, বেসিক্যালি তাদের হাত থেকে শুরু হয়, বাকিরা দ্বিতীয় ধাপে শুরু করে। আসিফ নজরুল ইসলাম মানে ওনার ইস্যুগুলো নিয়ে আপনি দেখবেন আরও যারা প্রথিতযশা সাংবাদিক আছেন, অনলাইন কিং নাম্বার 2-3 পজিশন আছেন, তারাও কিন্তু আসিফ নজরুলের পক্ষে অবস্থান নিয়েছেন যে মানে সরকার পতনের আগের 2 দিন তিনি কোথায় ছিলেন, নানান কিছু ছিলেন, বা সাংবাদিক প্রেস উপদেষ্টা যিনি আছেন শফিকুল ইসলাম সাহেবকে নিয়েও যে বক্তব্যগুলো দেওয়া হয় সেগুলোরও কিন্তু তারা কাউন্টার করেছেন। এখন সাংবাদিক ইলিয়াসদের অবস্থান বর্তমানে যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে না ঘরকা না ঘাটকা। দেশের জনগণের একটা বড় অংশ তারা পাচ্ছেন সাপোর্টিংয়ে, কিন্তু এই মুহূর্তে দেশের বড় অংশ যে জনগণ তাদেরকে ব্যালেন্স করার ক্ষমতা কিন্তু অন্তর্বর্তী সরকার রাখে, এটাও প্রমাণিত। এখন এই সংঘর্ষ যেটা আমরা দেখছি অনলাইনে সেটা কতদূর গড়ায় বা কিভাবে সমাধান হয় সেটা হচ্ছে বড় কথা। তো সাংবাদিক ইলিয়াসকে আসিফের এই পোস্টেরও জবাব দিবেন। তিনি বরাবর যেই ভাষায় সবাইকে মানে ধরেন আর কি, তারা গেল যে ইলিয়াস ভাই ধরলে 72 ঘা, পিনাকি দাদা ধরলে 36 ঘা। দেখা যাক এটা কোন পর্যন্ত গিয়ে গড়ায়। ভালো থাকুন।
দর্শক, আপনারা দেখলেন প্রেস সচিবের কথা, তাদেরকে ইউটিউবার বলেছেন তিনি। তিনি বলেছেন ইউটিউবাররা, অর্থাৎ সাংবাদিক বলার মতো তার যোগ্যতা নাই। আমি বলি তার যোগ্যতা নাই, যাদেরকে বলেছেন তাদের সাংবাদিক হওয়ার যোগ্যতা আছে, সাংবাদিক ইলিয়াস হুসাইন, কিন্তু তাদেরকে ইউটিউবার বলেছেন, তার সমস্যা নাই কা। তো ইউটিউবাররা পারলে প্রত্যেক দিনই বিপ্লব করে। কিন্তু এখানে আরেকটা আলোচনা শোনা যায়, নাইম ভাই আলোচনা করেছে, সব কিছু মিলে সাংবাদিক ইলিয়াস যখন আসিফ মাহমুদ সহ অনেকেই ফেসবুকে বলেছেন যে আসিফ নজরুল আমাদের 19 সাল থেকে আমাদের পাশে আছেন, তাকে রয়্যাল এজেন্ট বলা যাবে না। তো এর পরিপ্রেক্ষিতে সাংবাদিক ইলিয়াস বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে, তিনি বলেছেন যে আমি আসিফ নজরুলের বিরুদ্ধেও নয়, আসিফ নজরুলের পক্ষেও নয়, কিন্তু আসিফ নজরুলের বিরুদ্ধে যেই কথাগুলো উঠে এসেছে সেগুলো বাস্তব কিনা সেগুলো প্রমাণিত করুন। পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ডের কেন বিচার হচ্ছে না এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের খুনিরা কেন ধরা পড়ছে না এবং মুন্নি সাহা থেকে শুরু করে কয়েকজন খুনিকে কেন মুক্তি দেওয়া হলো এবং শাপলা চত্বরে বিচার কেন হচ্ছে না, যেখানে আলেমরা নিজে সাক্ষী দিচ্ছে, প্রথম আলো ডেইলি স্টার নিজেরাই জঙ্গি নাটক সাজিয়ে হাজার হাজার মানুষের জীবন ধ্বংস করেছে, তারপরেও কীভাবে প্রথম আলো ডেইলি স্টার কালবেলা তারা এখনও সাংবাদিকতা করছে, সাংবাদিক পত্রিকা বন্ধ করতে না, তাদের কেন বিচার হচ্ছে না, এই প্রশ্নগুলো সাংবাদিক ইলিয়াস রেখেছেন। যখন এই প্রশ্নগুলো রাখছেন তখন কিন্তু আমাদেরও সুর মিলিয়ে বলতে হয় যে এগুলো প্রশ্নের উত্তর কোথায়, আর কেন এগুলো হচ্ছে, কেন কারা এগুলো করছে, কারা মুন্নি সাহাকে সাবের হোসেনকে মুক্তি দিয়ে দিল, কারা আওয়ামী লীগ নেতাদেরকে পালিয়ে যেতে সাহায্য করলো, কারা বিডিআর হত্যাকাণ্ডের বিচার আটকে রাখতেছে, কারা কারা, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা দরকার। আসিফ নজরুল কী করছে সেটা আমার জানা দরকার নাই, কিন্তু আমরা তো জানি আইনের মাধ্যমে যত কিছু হচ্ছে সব কিছু আসিফ নজরুলের নিয়ন্ত্রণে। তাহলে আসিফ নজরুল তো এগুলো দায় এড়াতে পারেন না। ইলিয়াস তো বলছে না, ইলিয়াস এগুলো হয়তো বা তিনি বলেছেন বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে, কিন্তু মূল উদ্দেশ্য মূল কথা তো এটাই হচ্ছে যে কেন বিচার হচ্ছে না, কেন দুদকের চেয়ারম্যান একজন দুর্নীতিবাজ হচ্ছেন এবং 200 কোটি টাকা ঘুষ নিয়ে কেন হচ্ছেন? এগুলোই ইলিয়াসের প্রশ্ন, এগুলোই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর আসলেও আমাদের জানা দরকার।